নবীজি একবার যখন আল্লাহর সামনে বলবেন কিয়ামতের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আপনারা কিভাবে দিন দুনিয়া ইউটিউব চ্যানেলের মতো ভিডিও এডিট করবেন সেই প্রসেসটাই আজকের ভিডিওতে দেখানো হবে। তার জন্য অ্যালাইট মোশন ও ইনশট এই দুটি অ্যাপ্লিকেশন প্রয়োজন হবে। এরপর আপনারা অ্যালাইট মোশনে যাবেন। অ্যালাইট মোশনে আসার পর একটা নিউ প্রজেক্ট ক্রিয়েট করে নেবেন, যেটা রেশিও হবে ফোর is to five R resolution full HD বা সিক্সটি এফপিএস করে দিতে পারবেন। তো এরপর ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করে দিবেন। এরপর প্লাসে যাবেন, এরপর মিডিয়াতে যাবেন এবং ভিডিওটি ইম্পোর্ট করে নেবেন। ভিডিওটি ইম্পোর্ট করার পর আপনারা আপনার স্ক্রিনে ফুল মতো ফিট করে দিবেন। এরপর আবারও প্লাসে যাবেন, প্লাসে গিয়ে কালার অ্যান্ড ফিল্ডে যাবেন। ফিল্ডে আসার পর একটা শেপ নেবেন, শেপটাকে টেনে ফুল স্ক্রিন করে দিবেন। এরপর কালার অ্যান্ড ফিল্ডে গিয়ে দুই নম্বর কালারটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এপাশে একটা অপশন দেখতে পারবেন, এখানে যাবেন। এখানে গিয়ে কালারটা রেঞ্জ একটু ফুল করে দিতে হবে। ফুল করে দেওয়ার পর ব্যাগে আসবেন। এরপর এই পাশে একটা অপশন দেখতে পারবেন, ব্লেন্ডিং অ্যান্ড অপাসিটিতে যাবেন, ডিফারেন্সে গিয়ে সাবট্রাক্ট করে দিবেন। এরপর আবার ব্যাগে আসবেন, নিচে একটি অপশন দেখতে পারবেন ইফেক্ট। ইফেক্টে গিয়ে আপনার তিনটে ইফেক্ট ডাউনলোড করতে হবে। তার জন্য সার্চ বারে লিখবেন কপি ব্যাকগ্রাউন্ড। কপি ব্যাকগ্রাউন্ড আসার পর এটাকে অ্যাড করে স্ট্যান্ডার্ড সেটিং করে দিবেন। এরপর আবারও অ্যাড ইফেক্টে যাবেন। এরপর আসার পর গ্যাসিয়ান ব্লার, গ্যাসিয়ান ব্লার এটা অ্যাড করে নেবেন স্ট্যান্ডার্ড সেটিং করে। এরপর আবারও করবেন এক্সপোজার গামা, এক্সপোজার গামাটা অ্যাড করে নেবেন স্ট্যান্ডার্ড সেটিং। তো এরপর এগুলোকে অ্যাডজাস্ট করতে হবে। এরপর গ্যাসিয়ান ব্লারে যাবেন, এটার স্ট্রেংথ চারশো থেকে পাঁচশো এর ভিতর রাখার ট্রাই করবেন, অথবা আপনার ভিডিও অনুযায়ী চেষ্টা করে দেখবেন। এরপর এক্সপোজার গামাতে যাবেন, গামাতে আসার পর এগুলোকে অ্যাডজাস্ট করে নেবেন। তো অ্যাডজাস্ট আপনার ভিডিও অনুযায়ী করে নেবেন, এক্সপোজারকে মাইনাস করে নেবেন। এটা ফিফটিন এর মধ্যে রাখাটা বেটার। তো এরপর গামাটা নয়শো এর মধ্যে রাখার ট্রাই করবেন। তো আপনার ভিডিও অনুযায়ী চেষ্টা করবেন। অফসেটটা মাইনাস টু করে দিবেন। আবারও প্লাসে যাবেন, একটা শেপ নেবেন, শেপটা ফুল স্ক্রিন করে দিয়ে কালার অ্যান্ড ফিল্ডে গিয়ে হোয়াইট করে দিবেন। এরপর ব্লেন্ডিং অ্যান্ড অপোসিটে গিয়ে কন্ট্রাস্ট থেকে ওভারলে করে ব্যাক করবেন। এখানে বিফোর অ্যান্ড আফটার দেখতে পাচ্ছেন। যদি উজ্জ্বল না আসে ভিডিওটা, তবে প্লাসে গিয়ে একটা শেপ অ্যাড করে নেবেন আগের মতো হোয়াইট কালার দিয়ে। এটা কন্ট্রাস্টে গিয়ে ওভারলে করে দিবেন। এরপর এটাকে একটু কমিয়ে দিবেন, একশো আছে, এটা আপনারা সত্তরের মাঝখানে রাখার ট্রাই করবেন। এরপর ব্যাক যাবেন, দেখবেন একটা ভালো রেজাল্ট পেয়ে গেছেন আপনার ভিডিওতে। এরপর ভিডিওর সব লেয়ারকে মার্ক করে দিয়ে আপনার ভিডিও শেষ পর্যন্ত টেনে দিবেন। উপরে এক্সপোর্টে ক্লিক করে ভিডিওর রেজুলেশন সিলেক্ট করে ভিডিওটি এক্সপোর্ট করে নেবেন আপনার গ্যালারিতে।
এখন আপনাদের ইনশট অ্যাপ্লিকেশনটা প্রয়োজন হবে। এটা আসার পর আপনারা একটা নিউ প্রজেক্ট ক্রিয়েট করে নেবেন। এরপর ভিডিওতে যাবেন, ভিডিওতে গিয়ে একটি নিউ প্রজেক্ট ক্রিয়েট করে আপনার সেভ করা ভিডিওটি এখানে ইম্পোর্ট করে দিবেন। প্রথমে থাকা ক্যানভাসে যাবেন, ক্যানভাসে গিয়ে রেশিওটা ফোর is to five করে উপরে টিক মার্কটা মাইনাস টু করে দিয়ে ডান করে দিবেন। ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে কালারটা হোয়াইট করে দিলে আমরা দেখতে পাবো একটা হোয়াইট বর্ডার অ্যাড হয়ে গেছে। এরপর ডান করে দেব। এপাশে পিআইপিতে গিয়ে আমাদের পিএনজি ফাইলগুলো অ্যাড করে নিতে হবে। এগুলো অনেকে এর আগের বার ডাউনলোড করতে পারেনি, তো এইবার এগুলো কিছুই প্রবলেম হবে না, আপনারা আমার ডেসক্রিপশন বক্স থেকে ডাউনলোড করে নিতে পারবেন। অনেকে বলেন লিঙ্ক কাজ করে না, তো এইবার কাজ করবে। তো এইবারে এখান থেকে গিয়ে ডাউনলোড করে এখানে ইম্পোর্ট করে দিবেন। পিএনজিটাকে টেনে ফুল স্ক্রিন বা অ্যাডজাস্ট করে নিয়ে এরপর আপনার ব্লেন্ডে গিয়ে এটাকে স্ক্রিন করে দিবেন। এরপর পিএনজিটা সম্পূর্ণ ভিডিওতে অ্যাড করে দিবেন। আবারও পিআইপিতে গিয়ে ব্ল্যাক পিএনজিটা অ্যাড করে নিয়ে এটাকে অ্যাডজাস্ট করে নেবেন। ভালোভাবে অ্যাডজাস্ট করে নিয়ে লেয়ারটি সম্পূর্ণ ভিডিওতে দিয়ে দিবেন। এরপর ফার্স্ট লেয়ারে ক্লিক করে ডান করে দিবেন। এখন আপনারা আপনাদের টেক্সটগুলো অ্যাড করে নেবেন। টেক্সটগুলো ভালোভাবে অ্যাড করার পর আপনাদের ফন্ট লাগবে। তো কি কি ফন্ট লাগবে আমি বলে দিচ্ছি। এখানে হিন্দি শিলিগুড়ি ফন্টটা লাগবে আর সিরাজি শেখ, এই দুটি ফন্ট আপনারা গুগল থেকে ডাউনলোড করে নিয়ে এখানে কিভাবে ইম্পোর্ট করবেন সেটা আমি দেখাই দিচ্ছি। তো এরপর এই ফন্টে যাবেন, ফন্টে গিয়ে ইম্পোর্ট ফন্টে যাবেন। ইম্পোর্ট ফন্টে গিয়ে ডিরেক্টরি থেকে আপনারা আপনাদের ফন্টগুলোকে অ্যাড করে নেবেন। টাইটেল ফন্টটা সিরাজ শেখ দিবেন, দিয়ে কালারটা আপনাদের ব্ল্যাক করে দিয়ে এখানে অ্যাডজাস্ট করে নেবেন ভালো মতো। অ্যাডজাস্ট করার পর আপনারা এর পরের টেক্সটটা লিখ ফন্টটা হিন্দি শিলিগুড়ি করে দিবেন এবং সম্পূর্ণ লেয়ার পর্যন্ত সিলেক্ট করে দিয়ে অ্যাডজাস্ট করে নেবেন। ব্যাকগ্রাউন্ড মিউজিকটি অ্যাড করার জন্য মিউজিকের থেকে অ্যাড মিউজিক থেকে ফোনের গ্যালারি থেকে আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিকটি অ্যাড করে সাউন্ডটা কমিয়ে অ্যাডজাস্ট করে নিতে হবে। সব কাজ ওকে। এবার আমাদের সেভ করতে হবে। রেজুলেশন সিলেক্ট করে সেভ করে নেবেন। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।